লক্ষ্মী ভান্ডার পুলিশকে দাও পকেটে, ওই হাজার টাকা পুলিশকে দাও।
নমস্কার কাকিমা, আপনাদের দাবি কি? কেন আপনারা এটা করছেন?
আমি একটি কথাই চাই, তারা যে ঘেরছে কোন অধিকারে করছে, তারা তো বউ ছেলে আছে, মেয়ে তার মেয়েকে বউ কানু, এটা সব ছেলে এরকম করুক, সবাই দেখবে, তাহলে আমি রাস্তা আমরা ছেড়ে দেবো। আমার একটাই অনুরোধ, একটাই প্রশ্ন, আর কিছু আমার দাবি নেই।
মানে কেন অবরোধটা করছেন আজকে?
আমরা ওই মেয়েটার ক্ষতি করে চলে আমরা চেয়েছি।
মানে বিচার চাইছেন?
হ্যাঁ, আমরা বিচার চাই।
আরজি করের বিচার চাই।
হ্যাঁ, আমরা বিচার চাই।
আচ্ছা, আজকের যে আন্দোলনকে আপনারা সাপোর্ট করেন? নবান্ন অভিযান?
হ্যাঁ, আমরা শপথ করি, শপথ করি বলেই এসেছি আজকে। দিদির পদত্যাগ চাই আমরা। আমাদের দিদিকে গদি থেকে নামাতে হবে। প্রতি লোকের এরকম নষ্ট করছে, সব
আপনারা কি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি না সাধারণ?
না,
কিছু নাই। সাধারণ। দাদা এদিকে, দাদা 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 নমস্কার, আমি Ghatal News থেকে আসছি।
হ্যাঁ,
যদি আপনারা কেন এই আন্দোলন করছেন বা কিসের জন্য করছেন, পথ অবরোধ করছেন, যদি একটু বলেন।
আমাদের আন্দোলন যেই আরজি করে যেই দুর্ঘটনা ঘটেছে তার জন্য আমরা আন্দোলনে বেরিয়েছিলাম, নবান্নে যাচ্ছিলাম। পুলিশ অযথাই পুলিশ আমাদেরকে আটকে দেয়, ঠিক আছে, কোনো না আমাদের সাথে কথা বলে আমাদেরকে খালি খালি আটকে রেখেছে।
আচ্ছা, এই ব্যাপার। আপনাদের দাবি কি?
আমাদের দাবি স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী পদত্যাগ। যেই হিসাবে অরাজকতা চলছে, যেই হিসাবে মা বোনেদের সম্মানের সাথে ছিনিমিনি চলছে, এর আমরা বিচার চাই।
আপনারা কি আজকের এই নবান্ন অভিযান সাপোর্ট করেন?
হ্যাঁ, অবশ্যই, তার জন্যই তো আমরা যে মাঠে নেমেছি, রাস্তায় হাটে নেমেছি।
কিন্তু প্রশাসনের তরফে বলা হয়েছে এটা নাকি অবৈধ, বেআইনি।
প্রশাসন তো সবই অবৈধ বেআইনি বলে, ঠিক আছে। আজকে যে আরজি করের যে ঘটনাটা ঘটলো, তারপরে যে কত বেআইনি ঘটনা ঘটলো, হসপিটাল ভাঙচুর চললো, ঠিক আছে, তখন আইনের কথা মনে পড়েনি তখন।
আপনারা কি পুলিশের আজকের এই যে কাজকর্মকে সাপোর্ট করছেন? না, পুলিশকে আপনাদের উপর কোনো লাঠিচার্জ করেছে?
একদমই না, একদমই না। এখনও অবধি তো করেনি, কিন্তু করবে বলে মনে হচ্ছে। যে হিসাবে ফোর্স নামিয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে আমরা এগিয়ে যাচ্ছিলাম, আমাদের আটকে দিয়ে যে হিসাবে পুলিশ ঘিরে রেখেছে, মনে হচ্ছে লাঠি চালাতে পারে।
কিন্তু আপনারা যে অবরোধ করছেন ওতে তো অনেক সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, তাদের জন্য কি ব্যবস্থা করছেন?
হ্যাঁ, এক আধ দিন অসুবিধা হবেই, ঠিক আছে। এটা তো ন্যায়ের বিচারের জন্য আমাদের লড়াই, ঠিক আছে। এটা তো সব মা বোনেদের লড়াই, ঠিক আছে। এটা তো সবাইকে আগিয়ে আসতে, আমরা তো মেডিসিন,
ছাত্র আন্দোলনের যে আমরা তো গার্জেন, মা বাবা তো তাদের প্রতিবাদেই আমরা প্রতিবাদ করছি।
আজকে যারা পরীক্ষার্থীরা আছে তাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি, অ্যাম্বুলেন্সকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। যারা অসুস্থ আছে তাদেরকে ছেড়ে দিচ্ছি, মেডিসিনের গাড়ি ছেড়ে দিচ্ছি, তাদেরকে আমরা সহযোগিতা করছি।
আপনার বাড়ি
আমার বাড়ি মজলিশপুর।
এখানেই?
হ্যাঁ, মজলিশপুর, সাগরপুর মজলিশপুর।
আপনার নাম?
অলোক দোলই।
আপনি কি কোনো পলিটিক্যাল দলে যুক্ত রয়েছেন না নর্মাল সাধারণ ছাত্র?
না, সাধারণ সদস্য হিসাবে আমরা মানে মানুষ হিসাবে আসছি, ঠিক আছে। স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে যাচ্ছি।
ঠিক আছে, Ghatal News এর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
মিথ্যা কথা বলে না, এটাই হবে পুলিশের
বলে বিরিয়ানি ভাত খেয়ে এখানে বসবো, আমি হাই।
কোথায় ছিল দাদা ভাই এতক্ষণ? এগিয়ে এসে দাঁড়িয়ে কোন আছে?
পয়সা।
পুলিশ মন্ত্রী কি করতে আছে? মেয়েদের মুখ দেখতে দাঁড়িয়ে আছে।